আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন একটি খাবার, আরবের ঐতিহ্যবাহী মাকলুবা। আজকে তৈরি করে দেখাবো চিকেন মাকলুবা। আর এই খাবারটা বানাতে একটু কঠিন হলেও খেতে অসম্ভব মজাদার। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। চলুন তাহলে দেখে আসি এই মাকলুবাটা কিভাবে রান্না করতে হয়। সর্বপ্রথমে এখানে আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি আর এর সঙ্গে সমস্ত গরম মশলা দিয়েছি। এখন পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি ঝাল অনুযায়ী কাঁচা মরিচ, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। এই মশলাগুলোকে এখন একসঙ্গে মিক্স করে কিছুক্ষণ ভেজে নিতে হবে কাঁচা স্মেলটা চলে যাওয়া পর্যন্ত। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টক দই এবং এখানে 3 টেবিল চামচ টমেটো সস দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ এবং 1 টেবিল চামচ লাল মরিচের গুঁড়ো, হালকা একটু হলুদের গুঁড়ো দিয়েছি কালারের জন্য, আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো এবং 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 টেবিল চামচ দিচ্ছি শাহি গরম মশলার গুঁড়ো। সমস্ত মশলা একসঙ্গে দিয়ে খুব ভালো করে একটু মিক্স করে নিচ্ছি। এই অবস্থায় চুলার আঁচটা হাইতে দিয়েই মশলাটাকে ভেজে নিচ্ছি। এখানে সামান্য একটু পানি দিয়ে এখন মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর মশলাটা কষাতে কষাতে এরকম তেল ভেসে আসলে এর মধ্যে আমি 2 কেজি পরিমাণ চিকেন দিয়ে দিচ্ছি। আর টক দইটা ব্যালেন্স করার জন্য দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। এবারে সমস্ত মশলাগুলোর সঙ্গে চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর ঢাকনা দিয়ে দিচ্ছি চিকেনটাকে কষিয়ে নেওয়ার জন্য। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে চিকেনটাকে নেড়ে নিচ্ছি, নয়তো নিচে দিয়ে লেগে যেতে পারে। তো সেম এইভাবে কিছুক্ষণ ধরে আমি মাংসটাকে খুব ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। আর বেশিক্ষণ কষিয়ে নিলে এর ভিতরে মশলাগুলো খুব ভালো করে প্রবেশ করবে। এখানে দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ গরম পানি। এখানে 2 কাপ পানি দেওয়ার কারণ হচ্ছে মাংসটাকে 80% সিদ্ধ করে নিতে হবে। আর মাংসটা 80% সিদ্ধ হয়ে গেলে এখানে একটা চিমটার সাহায্যে একটা একটা করে মাংস তুলে নিচ্ছি।
আর সবগুলো চিকেনের পিস একে একে তুলে নিয়ে আমি আলাদা করে রেখেছি। এখানে অবশিষ্ট ঝোলটা রয়ে গিয়েছে, এর মধ্যে আমি আরও 1 কাপ গরম পানি দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। পানিটা ভালো করে ফুটিয়ে নিয়ে এর মধ্যে 1 কাপ পরিমাণ মটরশুঁটি দিয়ে দিয়েছি। আর দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি পরিমাণ বাসমতির চাল। আর ট্রেডিশনাল মাকলুবাতে এই বাসমতির চালটাই ইউজ করা হয়, চাইলে এর পরিবর্তে পোলার চালটা ইউজ করা যাবে। তো চালটাকে কিছুক্ষণ নেড়েচেড়ে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ ফুটন্ত গরম পানি। পানিটা দেওয়ার পর আবারও খুব ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিয়েছি আর এই পর্যায়ে চালটা 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আঁচটা একদম লোতে দিয়ে তারপর ঢাকনা দিয়ে 10 মিনিট এটাকে দমে রেখে দিব সম্পূর্ণ সিদ্ধ হওয়ার জন্য। 10 মিনিট পর ঢাকনাটা খুলে এবার এই পোলাওটাকে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এই পর্যায়ে পারফেক্টভাবে চালটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এটাকে চুলার থেকে নামিয়ে ফেলবো। আর এইদিকে রান্না করা চিকেনটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ সাদা গোলমরিচের গুঁড়ো এবং 2 টেবিল চামচ দিচ্ছি সয়া সস, আর এর সঙ্গে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, আর দিচ্ছি 1 টেবিল চামচ সাদা তেল। সব কিছু দেওয়ার পর এবারে মাংসটাকে খুব ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। চিকেনটা ভালো করে মেখে নেওয়া হয়ে গেলে এখন সরাসরি গরম তেলে ফ্রাই করে নিব। তো একে একে চিকেনগুলো দিয়ে দিচ্ছি। তো চিকেনের একটা পাশ ফ্রাই হয়ে আসলে একে একে এই সবগুলোকে উল্টিয়ে দিচ্ছি। চিকেনটা দুই পাশেই ভালো করে ফ্রাই হয়ে আসলে এখন একে একে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। আর এই রান্নাতে আমি 4 রকম সবজি ইউজ করছি। এর মধ্যে নিয়েছি গাজর এবং এর সঙ্গে নিয়েছি আলু, আর নিয়ে নিয়েছি লাল এবং সবুজ ক্যাপসিকাম এবং এর সঙ্গে নিয়েছি বেগুন। সম্পূর্ণ সবজিগুলোকে আমি লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। এবারে সেই গরম তেলের মধ্যে এই গাজরটা দিয়ে গাজরগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। এই পর্যায়ে গাজরগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। সেই তেলের মধ্যে এখন আলুগুলো ভেজে নিব। সমস্ত আলুগুলো তেলের মধ্যে দিয়ে আবারও নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি।
আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। তো এইবারে সবার শেষে বেগুনগুলো ভেজে নিচ্ছি। একটা একটা করে তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দিচ্ছি এবং এগুলোকে ভালো করে ভেজে নিয়ে তারপর তুলে নিচ্ছি। সব কিছু একদম প্রস্তুত। এবারে দমে বসানোর জন্য ডেকোরেশনটা করে নিচ্ছি। একটা বড় হাঁড়িতে আমি আগে গাজর বিছিয়ে নিয়েছি, তারপর এর উপর দিয়ে একটা একটা করে ক্যাপসিকাম দিয়ে দিচ্ছি। ক্যাপসিকামটা দেওয়ার পর একটা একটা করে বেগুন দিয়ে দিচ্ছি এবং এর সঙ্গে কয়েকটা আলু দিয়ে দিচ্ছি। এবারে উপর দিয়ে কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। আবার রাইসের উপর দিয়ে দিচ্ছি একটা একটা করে চিকেনের পিস। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এরপর আবার কিছুটা রাইস দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আবারও ক্যাপসিকাম, বেগুন এবং এর সঙ্গে আলু, গাজর। তারপর আবারও রাইস দিয়ে দিচ্ছি। রাইস দেওয়ার পর আবারও চিকেনের পিসগুলো একে একে দিয়ে দিচ্ছি। উপর দিয়ে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং এর সঙ্গে আরও কিছুটা রাইস দিয়ে দিলাম। এখানে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ এবং উপর দিয়ে গাজর, ক্যাপসিকাম এবং আলু আর বেগুন দিয়ে দিচ্ছি। বেগুন দিয়ে আবারও রাইস দিয়ে দিচ্ছি এবং সঙ্গে পেঁয়াজ বেরেস্তা। সব শেষে এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ঘি এবং 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি কেওড়া জল। এবারে ঢাকনা দিয়ে 30 মিনিট দমে বসিয়ে রাখবো। 30 মিনিট পর এবারে ঢাকনাটা খুলে এটাকে মোল্ড আউট করে নিব। এই তো তৈরি হয়ে গেল আমার আরবের ঐতিহ্যবাহী একটি খাবার চিকেন মাকলুবা। চাইলে এই খাবারটি আপনারা বাসায় একবার ট্রাই করতে পারেন। এই মাকলুবা রান্নাটা অনেক কঠিন হলেও এর টেস্টটা অসম্ভব মজাদার। আর সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আমার আজকের এই চিকেন মাকলুবার রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে আমার চ্যানেলে লাইক এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।